নিজেকে এক্সপ্লোর করুন। নিজেকে এক্সপ্লোর করতে গেলে ফার্স্ট আপনাকে প্রবেশ করতে হবে সেই মেডিটেশনের গভীরে। তখন আপনি জানতে পারবেন আপনার মধ্যে কত এবিলিটি রয়েছে। একটা নোট আপনার হাতে দিয়ে দিলাম, আপনি কিন্তু নোটটাকে দেখছেন না। আপনি বলতে পারবেন এই নোটটার ভ্যালু কত? হ্যালো, বলতে পারবেন কেউ? আপনার হাতে একটা নোট দিয়ে দিলাম, একটা নোটের গাড্ডি দিয়ে দিলাম, ধরুন একটা নোটের গাড্ডি দিয়ে দিলাম, আপনি বলতে পারবেন এই গাড্ডিটার ভ্যালু কত? আপনি ওইদিকে তাকাননি, শুধুমাত্র হাতে ধরে নিয়েছেন। আপনি বলতে পারবেন এর ভ্যালু কত? পারবেন? কে বলছে পারবেন? কেন পারবেন না? কারণ আপনি ওকে ভালো করে দেখেননি। সেই গাড্ডির ভেতরে 50 রুপিসের নোট রয়েছে, 100-এর নোটস রয়েছে, 500-এর নোট রয়েছে। তাহলে আপনি যত সময় না তাকে ভালো করে দেখছেন, যত সময় না তার ভেতরে ঢুকছেন, প্রত্যেকটা নোটকে খুলে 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 ওপেন করে করে দেখছেন, তত সময় আপনি কি করে বুঝবেন এর ভ্যালু কত রয়েছে? ভ্যালু এক্সপ্লোর করবেন কিভাবে? আপনার ভ্যালু তখনই তো এক্সপ্লোর হবে যখন আপনি আপনার ভেতরে প্রবেশ করবেন।